আজীবনের জন্য ফ্রিতে জিমেইল নিতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। প্রথমে আপনারা চলে চলে যাবেন ক্রোম ব্রাউজারে। তো আমি চলে যাব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে চলে আসার পরে উপরে সার্চ বার পাবেন। লেখার পরে ফার্স্টে কিন্তু একটা ওয়েবসাইট চলে আসছে, দেখতে পাচ্ছেন। এটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা লিখে আপনারা সার্চ করবেন এবং প্রথমে কিন্তু এই ওয়েবসাইটটা চলে আসবে, এটাতে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন মেইল কিন্তু চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন রিফ্রেশ এবং ডিলিট রয়েছে। এখানে কিন্তু রিফ্রেশ রয়েছে এবং আরেক পাশে দেখতে পাচ্ছেন ডিলিট রয়েছে। রিফ্রেশ করার পর এখানে দেখতে পাচ্ছেন ডিলিট রয়েছে। যদি আপনারা পরের কোনো মেইল নিতে চান তাহলে রিফ্রেশ করে এখানে ডিলিট রয়েছে, ডিলিট করে দিবেন, তাহলে দেখতে পাচ্ছেন নতুন মেইল কিন্তু চলে আসবে। এখানে কিন্তু সে নতুন মেইল দিয়েছে। আবারও যদি ডিলিট করি এখান থেকে, সে কিন্তু নতুনভাবে মেইল দিবে। দেখতে পাচ্ছেন সে কিন্তু আমাকে নতুন মেইল দিয়েছে। আপনারা এখান থেকে মেইলটা কপি করে নিতে পারেন। উপরে দেখতে পাচ্ছেন কপি লেখা রয়েছে, এখানে কপি করে আপনারা মেইলটা যে কোনো জায়গায় দিতে পারেন। সো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং যারা আমার ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।